আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল আহমেদ। প্রিয় কৃষি উদ্যোক্তা ভাইয়েরা, তো আমাদের কৃষি উদ্যোক্তার যে গ্রুপ আছে, তো সেখান থেকে আমাদের এক আপু গাইবান্ধা সদর বাড়ি, তার নাম হচ্ছে সুলতানা তানজিমা। তো সুলতানা তানজিমা আপু আমার কাছ থেকে ফিলিপাইন ব্লাক আখের এক হাজার কাটিং নিচ্ছেন। তো আপুর কাটিংগুলো রেডি হচ্ছে। এই যে এই ধরনের আপনার চটের বস্তাতে করে আমরা কাটিংগুলো পাঠিয়ে থাকি। এই যে সবগুলো ডাবল কাটিং করা হয়েছে। এবং আমাদের ফিলিপাইন ব্ল্যাক একের কাটিংগুলো দেখেন, কাটিংয়ে কি পরিমাণ শিকড় আছে। এই যে এ পাশে হচ্ছে সুন্দর গিট বের হয়েছে এবং এইটা শুধু মাটির ভিতর দেওয়ার সাথে সাথেই আপনার হচ্ছে এটা আপনার আখ হয়ে যাবে। এই যে এই পাশে কাটিংগুলো করা হয়েছে। এবং এই ফিলিপাইন ব্ল্যাক আখের মানে এর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো হচ্ছে হাতের নখ দিয়ে বাকল ছেলা যায়, সেটা অনেকে হয়তো জানেন। এই যে হাতের নখ দিয়ে ছেলা যায়। এবং যেসব মানুষ হচ্ছে বৃদ্ধ, যাদের আসলে দাঁতের প্রবলেম, তারাও এই আখটা খেতে পারবে। এবং এই আখটা হচ্ছে প্রচুর মিষ্টি, তবে এই আখের মিষ্টতা আসার জন্য একটা দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, যেটা দেশি আখ নর্মালি আট মাসে খাওয়া যায়, আট নয় মাসে, কিন্তু এটা আপনার ম্যাচুরিট হইতে বারো থেকে তেরো মাস সময় লাগে। তো এটা লং টাইম সময়। তো লং টাইম সময় হলেও এখানে একটা হিউজ পরিমাণে মানে একটা দাম থাকে। এই যে আমাদের কাটিংগুলো দেখেন, ডুয়েল কাটিং, কত সুন্দর কাটিং আপনাদেরকে দেখায়। অনেকেই এই ফিলিপাইন ব্ল্যাক আখের কাটিং নিয়ে অনলাইনে প্রতারণা করতেছে। তো এই যে দেখেন, আমাদের দোনো পাশে দুইটা চোখ আছে, এই যে এখানে একটা চোখ, এবং শুধু চোখই না, আমরা যে যে আখগুলো কাটিং হিসেবে আমরা যে আখগুলো কাটিং হিসেবে ব্যবহার করি সেই আখগুলো আমরা একটু নর্মালি একটু জমিতে ফেলে দিয়ে রাখি। এতে করে সুবিধা হয় কি, আপনার ফেলে দিয়ে রাখার ফলে এখান থেকে যে যে আপনার শিকড়গুলো বের হয়েছে, নর্মালি এটা যখন আমরা মাটিতে দিয়ে দিব তখন অনেক অনেক সুন্দরভাবে আপনার এখান থেকে যে আখের যে আপনার শাখাটা সেটা খুব ভালোভাবে বের হবে। তো আমি একটা কথাই বলতে চাই আমাদের প্রিয় উদ্যোক্তা ভাইদের, যে এই ফিলিপাইন ব্লাক আখ এখনো বাংলাদেশে এইভাবে জনপ্রিয়তা পায়নি, তবে এটা এক দু বছরের মধ্যে বিরাট রকম জনপ্রিয়তা লাভ করবে। তখন অনেকেই আর দেশি গেন্ডারি আখ কেউ খাবে না, কারণ এই আখটার এত পরিমাণ মিষ্টতা। আমি নিজে তিন বছর ধরে এই আখটার চাষ করতেছি এবং আমি নিজেও এটার বাণিজ্যিক হারে এবার প্রায় পাঁচ বিঘা প্লাস আমি লাগাইতেছি। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকবেন আমার প্রিয় উদ্যোক্তা ভাইয়েরা। এই শোন তুই।